পরিচয়টা
আমার নাম রয়ন নন্দী। আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম ইকোনমিক্স অনার্সে। এটা আমার স্টল নন্দী বুকস।
তবে স্টল সম্পর্কে একটুখানি বলুন।
আমাদের স্টল এই যে, মানে আমাদের অল টাইপ অফ বুকস রাখি, আমরা ডিস্ট্রিবিউটর আছি। আহ, এই যে নিয়ে আসুন। এটা আমাদের নেতাজি উপরে অনেক ভালো বই, এর আপনি পড়তেও পারেন। Mystery solve, Netaji mystery solve যেটা লেখাই আছে। এটা অ্যালফ্রেড হিচকক, ফেমাস ডাইরেক্টর। এটা শিবাজি উপরে, এটা মার্ভেলের বই, এটা লুয়েরা ডিকে, এসব আছে। নানান রকমের বই আছে আমাদের কাছে।
আর কিছু বলবেন? সেইটুকুই। আচ্ছা, পরিচয়টা দিন।
আমার নাম শুভ্রদীপ গুহ, আমি বিজেএমসি স্টুডেন্ট। আমি এই মাস্টার্স আমার কমপ্লিট হয়েছে।
আচ্ছা, এবার আমার প্রশ্ন হচ্ছে যে বইমেলায় দেখছি অনেকে আসছে, বইয়ের দিকে নজরই দিচ্ছে না, খাওয়া দাওয়ার দিকে নজর বেশি, আর অনেকে স্ট্যাটাস দিচ্ছে বইমেলায় এলাম খেতে। তো এই ব্যাপারে আপনার কি মত?
হুম, আমি বলবো এটা খুব সত্যি কথা, আমি খুব খারাপ রিয়ালিটি এটা কিন্তু। কেন কি লোকে আসছে, বইগুলো দেখছে, ফটো নিচ্ছে আর চলে যাচ্ছে, খাবারের কাছেই আসছে, শুধু বই পড়ছে না।
হ্যাঁ,
বই তো হচ্ছে এখনকার রিয়ালিটি, কেউ বই পড়ে না আর শুধু।
তো এটা ভালো দিক খারাপ, মানে এটাকে আপনি সমর্থন করছেন কি করছেন না?
Of course not, of course not. আমি কেন কি ছোটবেলা থেকে আমি সবসময় বই পড়ে আসি। আমার বাবা বলতেন কি বই পড়ো ভালো, আউটডোরে গিয়ে খেলো, এ করো, মোবাইল করো, ঠিক আছে, কিন্তু বইটা পড়া সব থেকে। তো সেই জন্য এখানে অনেক সময় এসে পড়ছে না, ঠিক আছে, কিন্তু ওই দেখানো না ইন্টারনেটেতে যে আমরা তো বই পড়ি, ওই হাতে একটা বই নিল, বইটা নিয়ে ফটো খেঁচালো, ওই আমরা ইন্টেলেকচুয়াল, তারপরে রেখে দিল, বইটা নিল না, বা এরকম নাকি মানে বাড়ি গিয়ে পড়বে, ই রিড করবে, কিছু না। তো ওটা হচ্ছে পড়ে না এরকম করে, সেটাই খুব বাজে দিকে যাচ্ছে আজকালকার ইউথ, এটাই।
ঠিক আছে, আর কিছু বলবেন?
আর আমি বলবো এখন তো এখানে আসুন, বই ভালো ভালো অফার্স আছে আমাদের নন্দী এন্টারপ্রাইজ।
আর তো কালকেই বইমেলা আছে।
নিশ্চয়ই, কিন্তু কালকেও আসুন, আমি বলবো।
আমি তো আসবো। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।